গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আবার ফিরে এলাম প্রেম, ঘৃণা, অভিমানের সেই অদ্ভুত জগতে। আহাদ কি সত্যি বদলে যাচ্ছে, নাকি রোদের প্রতি তার টানের পেছনে আছে অন্য এক রহস্য? একটা ছোট্ট মিথ্যা আজ বড় এক ঝড় ডেকে আনবে, আর সেই ঝড়ে হয়তো অনেক ভাঙা হৃদয়ের চিৎকার কেউ শুনবে না। তোমরা যারা গল্পটির আগের পর্বগুলো এখনও শোনোনি, তারা আমার দেওয়া ডিসক্রিপশনের প্লেলিস্ট থেকে অবশ্যই আগের পর্বগুলো শুনে নেবে। তাহলে আর দেরি না করে হেডফোন পরে বসে পড়ো। শুরু করছি রওনাফ রুফায়েত জাহিদের লেখা ধারাবাহিক গল্প ❄প্রেমিক-পুরুষ❄ এর এগারোতম পর্ব। ক্লাস শেষে সাকিবের সাথে মাঠে বসে আড্ডা দিচ্ছিলাম। এমন সময়ই আমার চোখ যায় পলিটিক্যাল সায়েন্সের বিল্ডিংয়ের তিনতলায়। আহাদ দাঁড়িয়ে আছে, আর তার সাথে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে শাকচুন্নি ডাইনি পেতনি নিথর। এই পেতনি মোটেও আমার অচেনা নয়। ভার্সিটির প্রথম দিনই আমার সাথে ঝামেলা করেছিল র্যাগিং নিয়ে। সেদিন থেকেই আজ পর্যন্ত নিথরকে দেখলেই রাগে আমার গা কিরমির করে। আজ তো একদম খুন করতে ইচ্ছে করছে। আমার বরের সাথে গা ঘেঁষে দাঁড়ানো, দাঁড়াও ছুটাচ্ছি তোমার লুচুগিরি। নিথর পেতনি, আজ যদি তোকে শিক্ষা না দিয়েছি তাহলে আমার নামও রোদ না। সবার সামনে নিথরের গায়ের উপর মগভরা কফি ফেলে দিই। নিথর আমার দিকে ভস্ম করা দৃষ্টিতে তাকিয়ে চেঁচিয়ে বলল, how dear you, এটা কি করলে? আমার নতুন ড্রেসটা দিলে তো খারাপ করে। তুমি জানো আমার ড্রেসের দাম কত? নিথরের মুখে ড্রেসে কফি পড়েছে। পেতনিকে একদম চিল্লিবিল্লিদের মতো লাগছে। আমার খুবই হাসি পাচ্ছে। আমি অনেক কষ্টে ঠোঁট চেপে নিজের হাসি আটকেই বলি, ওহো, এবার কি হবে পেতনি আপু, I mean senior আপু? নিথর ঝাঁঝালো গলায় বললেন, চোখ কি কপালে নিয়ে ঘুরো, দেখতে পাও না? নিথরের কথায় শরীরে আগুন ধরে যায়। এক আহাদের গায়ের উপর ঢলে পড়েছে, তার উপর আবার আমাকে ঝাড়া হচ্ছে। আমাকে এত বড় স্পর্ধা! আমি জ্বলে উঠি আপন শক্তিতে। আমি নিথরের চেয়ে দ্বিগুণ গলায় চেঁচিয়ে বলি, চোখ তো আপনারও আছে তাই না? আপনি তা কোথায় রেখেছেন? ছেলেদের উপর? আপনি চোখে দেখেন না? এই ক্রেজি, তুমি তো দেখছি বড্ড বেয়াদব।
সিনিয়রদের মুখে মুখে তর্ক করছো? এক তো আমার এত দামি ড্রেস নষ্ট করেছো, তার উপর আবার ঝগড়া করছো। আপনি সিনিয়র বলে কি মাথা কিনে নিয়েছেন? যা সত্যি তা তো বলবোই, তাই না? বাই the way, আপনার এসব ছোটোখাটো কাপড়ের দাম আর কতই হবে? দেখে তো মনে হচ্ছে তেনা। You idiot, designer dress চিনো? এটা ডিজাইনার ড্রেস। অবশ্য তুমি কি করে চিনবে? তোমাদের মতো ছোট লোকেরা এগুলো চোখে দেখেছে কখনো? দেখিনি, আর দেখতেও চাই না। আমাদের কেউ সেরা ভাড়া কাপড় পরে না, তাই হয়তো দেখিনি। এইসব কাপড় আপনার মতো গায়ে পরা মেয়েদের মানায়। উনি আমার দিকে তেড়ে এসে বললেন, এই ছেলে, কি বলে তুমি? হ্যাঁ, কেন আপনি কি কানে কম শোনেন? আমি কি বলেছি শুনতে পাননি? নিথর আর কিছু বলতে যাবে তার আগেই নিথরের দুইজন বান্ধবী এসে নিথরকে টেনে নিয়ে যায়। যাওয়ার সময় আমার দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে বলে গেল, তোমাকে আমি দেখে নেব, এর ফল তোমাকে পেতে হবে। আমিও don't care ভাব নিয়ে বললাম, মেয়ে হয়ে এই রোদকে থ্রেট দিয়ে না আপু, আপনাকেও আমি ছেড়ে দেব না কিন্তু। পেতনিটা যেতেই আমি রাগে বড় বড় শ্বাস ফেললাম। আমার বরের দিকে নজর দিয়েই আমার সাথে উঁচু গলায় কথা বলছে, কত বড় সাহস। ইচ্ছে তো করছে ডায়েরিটার চুলগুলো ছিঁড়ে শাক রান্না করে ওকেই খাওয়াই, যত সব গায়ে পড়া মেয়ে। এসব বলেই পিছনে তাকাতেই থম মেরে যায়। শরীর বরফের মতো জমে যায়, গলা শুকিয়ে আসছে। আহাদ আমার দিকে সূক্ষ্ম চোখে তাকিয়ে আছে। আচ্ছা, উনি কি এখন আমাকে বকবে? আমার উপর রাগ করবে? উনি এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছেন। আমি চোখ মুখ বন্ধ করে এক টানে বলি, দেখুন, আমার কোনো দোষ নেই, সব দোষ ওই পেতনি চুন্নি বিল্লির। আপনি আমাকে কিন্তু কিচ্ছু বলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। কথাটা বলেই আমি চুপ হয়ে যাই। বেশ কিছুক্ষণ কেটে যায়, আহাদের কোনো সাড়া শব্দ নেই। আচ্ছা, উনি আছে নাকি চলে গেছে? আমি এক চোখে একটু ফাঁক করে সামনের দিকে তাকাই। সামনে তাকাতেই দেখি আহাদ তখনও আমার দিকে আগের মতো একই দৃষ্টিতে তাকিয়ে। শখ খেয়ে কি কোমা টোমাতে চলে গেল নাকি? আমি চোখ খুলে তাড়াতাড়ি করে ওনার সামনে যেয়ে হাত নাড়িয়ে বললাম, আপনি ঠিক আছেন? উনি আমার কথা শুনে ফিক করে হেসে দেয়। আমি বেকুবের মতো ওনার দিকে তাকিয়ে। উনি কিছুতেই নিজের হাসি থামাতে পারছে না। আমি ওনার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে। মুহূর্তেই সকলের সব রাগ হাওয়া হয়ে যায়। এই হাসিটায় এতটুকু শক্তি আছে যে সব কিছু ভুলিয়ে নিমেষেই মুগ্ধতা ছড়িয়ে দিতে পারে। ওনার রক্তলাল ঠোঁট আর নিচের ঠোঁটের তিলটা কেন যেন আমাকে খুব বেশি আকর্ষণ করে। ওনার সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। আর যখন তিলে কামড় দিয়ে হাসি আটকানোর বৃথা চেষ্টা করে, ইস, ওই সময় ওনাকে যা ভালো লাগে। আহা, কি সুন্দর হাসি! আমাদের ছেলেদের হাসিও যে এত সুন্দর হয় আহাদকে না দেখলে বুঝতামই না। আমি যে ওনার এই হাসি দেখেই দিবারাত্রি পার করতে পারবো।
কতদিন পর আজ ওনাকে মন খুলে হাসতে দেখলাম। আস্তে আস্তে উনি আগের মতো স্বাভাবিক হচ্ছে, আবার আগের আহাদের রূপে ফিরে আসছে। ওনার হাসি থেকে শুধু একটাই গান বাজছে।
আমার সকল ভিজে আগে তুমি, তোমার মিষ্টি হাসিটাকে আমি আমার না বলা কথা ভাজে, তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বেআনা আছে, আমার হাতের আঙুলে ভাজে তোমাকে নিয়ে কত কাব্য রটে। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে, শুধু তুমি আর আমি, আমার।
আমি এখনও আহাদের ধ্যানে বিলীন, ওনার হাসির মুগ্ধতায় এখনও ডুবে। আমার ধ্যান ফিরে ওনার আওয়াজে। উনি হাসতে হাসতে বললেন, রোদ, মানতে হবে, you are the great. মানে মানে নিথরের মতো ঝগড়াটে মেয়েটাকেও তুমি হারিয়ে দিয়েছ। Wow, by the way thanks. এই মেয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছিল, তুমি বাঁচালে। যা গায়ে পড়া মেয়ে, উফ। আমি ভাব নিয়ে বললাম, হুম, এইসব thanks thanks দিতে হবে না, আপনার জন্য এটুকু করতেই পারি। উনি উদার কণ্ঠে বললেন, আপনার এই উদারতায় আমি কৃতজ্ঞ থাকিব। উদারতার ভেট হিসাবে আপনার জন্য কি করতে পারি রোদ মহাশয়? আমি বড় শ্বাস টেনে আরও ভাব নিয়ে বললাম, রোদ মহাশয় এখন রাজবাড়ির দিকে প্রস্থান করতে চায়। উনি হো হো করে হেসে বললেন, তাহলে তাই হোক। দুজনে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। এবার আর সকালের মতো দুজনের মাঝে পিনপতন নীরবতা নেই। পুরো রাস্তা দুজনের মাঝে টুকটাক কথাবার্তা হয়।
পৃথিবীতে। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আমার কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে শুধু তুমি আর আমি।
এক সপ্তাহ কেটে যায়। এই এক সপ্তাহ নিজের মন প্রাণ উজাড় করে পারফেক্ট জীবনসঙ্গী হওয়ার চেষ্টা করছি। এতে মা আর মায়া আপু প্রচুর সাহায্য করছে। মায়ের থেকে আহাদের পছন্দ অপছন্দ সবটা জেনে নিয়েছি। মা হয়তো আমার উদ্দেশ্যটা ধরতে পেরেছে, তাই তো মাও নিজে থেকে সব রকম চেষ্টা করছে যেন আমি আর আহাদ কাছাকাছি থাকতে পারি। এতদিনে আমি বেশ বুঝতে পেরেছি আমি আহাদকে ভালোবেসে ফেলেছি, তাও আবার প্রচণ্ডভাবে। তাই তো আজকাল কোনো না কোনো বাহানা করে আহাদের পাশে থাকার চেষ্টা করি। চোখের আড়াল হলেই মনে হয় আমার জগৎ অন্ধকারে তলিয়ে গেছে। বুকের বাঁ পাশটায় খুব ব্যথা করে। আর এদিকে আমি আহাদের যতটা কাছাকাছি আসতে চাই, উনি আমাকে ততটাই দূরে ঠেলে দেয়। কেন এমন করে? আমাকে একটু মেনে নিলে কি হয়? আমাকে কি মেনে নেওয়া যায় না? বিকেলে মা আর আপুর সাথে বাগানে বসে চা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। এমন সময় মা জানালেন দুদিন পর আমাদের চট্টগ্রাম যেতে হবে, মায়ের বড় ভাইয়ের মেয়ের বিয়েতে। মা বিয়ের আগের দিন যাবে। আমি, আহাদ, মায়াপু আর আদিব ভাইয়া দুদিন পর যাব। শুনে আমি আর আপু খুব বেশি এক্সাইটেড হয়ে যাই, কারণ কখনো আমাদের ঢাকার বাইরে যাওয়া হয়নি আর চট্টগ্রাম যাওয়া আমাদের দুজনেরই খুব ইচ্ছে ছিল। সেখানকার আচার অনুষ্ঠান দেখার আমার খুব ইচ্ছে। আর ফাইনালি আমরা চট্টগ্রাম যাচ্ছি, তাও আবার বিয়েতে। I am very excited, কিন্তু সেই সাথে নার্ভাসনেসও কাজ করছে। এই প্রথমবার ওনার নানুর বাড়িতে যাচ্ছি, ওনারা আমাকে পছন্দ করবে তো? তার মধ্যে আমি যেই বকবক করি, ওরে আল্লাহ, না জানি ওনারা কি ভাববে। আইডিয়া, আমি সেখানে গিয়ে কথাই বলবো না, একদম না, একটুও না। যা জিজ্ঞেস করবে তার উত্তর দিয়ে আবার চুপ হয়ে যাব। না না, মুখে তালা মারব। কিন্তু কেন যেন মনে হচ্ছে এই ট্রিপ আমার জীবনের খুব বড় পরিবর্তন আনবে, অনেক কিছু আমার জীবন পাল্টে দেবে, হয়তো আমার জীবনে কোনো নতুন মোড় নিয়ে আসবে। আচ্ছা, আমি পারবো তো সেই মোড় পাল্টে নিজের জীবন স্বাভাবিক করে সাজিয়ে তুলতে? এত ভয় হচ্ছে কেন আমার? আমি গোসলে যাব বলেই ওয়েট করছি। সেই কখন আহাদ ভিতরে ঢুকে বসে আছে, বের হওয়ার নাম নেই। এই নিয়ে দশ বারো বার ডেকেছি, আর পাঁচবার ডাকবো, বেরোলে বেরোবে, নয়তো সিআইডি থেকে দয়াকে কল দিব। না না, দয়াকে ডাকলে পরে যদি কোনো গণ্ডগোল হয়, সামান্য এই বিষয়ে সিআইডি ডাকা যাবে না, তাই আমারই কিছু করতে হবে। যে আমি দরজায় ধাক্কা দেব, অমনি উনি দরজা খুলে দিল, আর আমিও ওনার বুকে গিয়ে পড়ে গেলাম।
আহ, কি শান্তি! ইচ্ছে করছে তো এভাবেই জড়িয়ে রাখি, কিন্তু না, এভাবে জড়িয়ে রাখলে পরে বুঝে যাবে যে আমি মজা পাচ্ছি আর উনি আমাকে কথা শোনাবে। তাই রাগী লুক নিয়ে বললাম, এতক্ষণ ধরে ডাকছি, কোনো খবর নেই। যেই আমি দরজার কাছে আসলাম অমনি দরজা খুলে দিলেন। আমাকে মার্ডার করার প্ল্যান না, যাতে দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে সব ভুলে যাই আর আপনি আমাকে ভুলিয়ে ভালিয়ে সংসার করতেন। না না না, এই রোদ কখনো এটা করতে দেবে না। কি পাগলের মতো কী সব আবল তাবল বকে যাচ্ছ? আমি কেন তোমাকে মার্ডার করতে যাব? তা নয়তো কি, আমাকে পেয়ে এখন তো আপনি মহা খুশি, লড়াই করার একজন হাতিয়ার পেলেন, কিন্তু আমি কি পেলাম? এটা নরপিশাচ। এই, তোমাকে না বললাম আমাকে এই নামে ডাকবে না? আর তোমাকে আমার রুমে রেখেই ভুল করেছি। একবার ভুল করে আমার প্রেমে পড়ে যাও, জীবনে তো অনেক ভুলই করেছ। কি মানে কি বললে? না কিছু না, ভেতরে যাব। যাক, মনের কথা বলে দিলাম, বুঝলে বুঝ পাতা, না বুঝলে আর কি, আমার কপাল পোড়া। রাতে গভীর ঘুমে তলিয়ে হঠাৎই ঘুমের ঘোরে অনুভব করলাম কারো গরম নিঃশ্বাস আমার মুখে পড়ছে। শরীর থেকে সেই অতি চেনা মাতাল ঘ্রাণ। চোখ বন্ধ করেই বলতে পারছি এটা আহাদি, যাকে আমি প্রচণ্ড ভালোবাসি। নিঃশ্বাসটা আমার আরও কাছে আসছে, খুব কাছে, ঠোঁটের উপর পড়ছে। কেন যেন মনে হচ্ছে এটাই আমার প্রেমিক পুরুষ। আমার দিকে গভীর চোখে তাকিয়ে হঠাৎই কপালে খুব গভীর উষ্ণতার স্পর্শ পেলাম। স্পর্শটা এতই গভীর ছিল যে আমার মন থেকে শরীরের লোম পর্যন্ত তা জানান দিয়েছে। এই স্পর্শের মধুরতায় আমার ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটে ওঠে। বন্ধুরা, রোদের চোখে জল লুকানো ছিল আহাদের স্পর্শে, যা হয়তো কেউ দেখে না, কিন্তু শব্দের ফাঁকে আজ যা বলা হলো তা কি শুধুই অনুভব, নাকি একটা নতুন গল্পের শুরু? এই পর্বটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তবে একটা লাইক দিও, কমেন্টে বলো তোমার প্রিয় লাইনটা, আর অবশ্যই গল্পের সাথে থেকো, কারণ প্রেমিক পুরুষ এখনও শেষ হয়নি, শুরুটা আসলে এখনও বাকি। শীঘ্রই ফিরছি তোমাদের জন্য নতুন পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।
আমার সকল ভিজে আগে তুমি, তোমার মিষ্টি হাসিটাকে আমি আমার না বলা কথা ভাজে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বেআনা আছে। আমার হাতের আঙুলে ভাঁজে তোমাকে নিয়ে কত কাব্য রটে। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে, শুধু তুমি আর আমি। আমার ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে, শুধু তুমি আর আমি। আহ।